ভুল করিয়া ভুলকে যদি না করি স্বীকার, নিজের হাতে গড়বে সে তো নিজের কারাগার। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটার খুব একটা গুরুত্বপূর্ণ একটা জায়গা। এটা হচ্ছে আপনার পশ্চিম ধানমন্ডি, অর্থাৎ শিকদার মেডিকেলের সামনের জায়গাটা। এখানে পানি নামার যথেষ্ট সুযোগ রয়েছে, কিন্তু এই পানিটা নামতে দেওয়া হচ্ছে না। এখানে পানি নামার একটা ড্রেন আছে, এই যে গাড়িটার পিছনে, অর্থাৎ এই সিএনজির সামনে দেখেন, এই যে চাকাটা পড়লো, এখানে একটা ইয়ে আছে, গর্ত আছে পানি নামার। আর দ্বিতীয়ত এখানেও একটা পানি নামার ব্যবস্থা আছে। ও দেখেন, শুধুমাত্র একটু ছিদ্র এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে একটা ছিদ্র করে দিয়ে পানিটা নেমে যায়। দেখেন আমার সামনে, চলেন যাই। এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে পানি নামার ড্রেন, এই যে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, এই পানিটা নামানোর মতো কোনো মানুষ এখানে নাই। ফলে এই মহামূল্যবান রাস্তাটা দেখেন, এখানে খুবই গুরুত্বপূর্ণ রাস্তা। এদিকে একটা রাস্তা আছে গুরুত্বপূর্ণ, এদিকে মেডিকেলের রাস্তা দুইটা, এদিকে আছে আপনার ইসের মোহাম্মদপুরের তিনটে, আর এদিকে আছে ধানমন্ডি, মোট চারটে রাস্তা, খুবই গুরুত্বপূর্ণ রাস্তা। দেখেন, এই দেখেন, এই যে, এই যে, এই দেখেন, এই যে এখানে ভেঙে সর্বনাশ হয়ে যাচ্ছে। এই মাত্র কিছুদিনের মধ্যে ভেঙে গেছে। অথচ এখানে যদি একটু চ্যানেল করে, একটু নালা করে যদি পানিটা নামানো হতো, খুব সহজেই কিন্তু পানিটা নেমে যেতে পারতো। এগুলো ছাড়া আর একটা ইয়ে আছে এই পাশে, দেখেন, চলেন যাই। গাড়ির তলে পড়ে গেছে, গাড়ির তলে চাকা পড়ে গেছে। এই যে, এই দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এখান থেকে ছোটো একটা নালা করে দিলে বা ওই সাইডে ছিদ্র করে দিলে কিন্তু এটা হাউস, এটা কিন্তু পানির হাউস। এখানে পানিটা আসবে আর এখান থেকে নালা দিয়ে চলে যাবে। একটু ছিদ্র করে দিলে, শাবল দিয়ে চিকন করে 1 ইঞ্চি ছিদ্র করে দিলে কিন্তু এনাফ। নাকি ভুল বলছে নাকি? হ্যাঁ হ্যাঁ,
না না, ঠিক আছে, 1 ইঞ্চি 1 ইঞ্চি সেটা করলে যাবে।
এক কি হয়েছে আমার বলেন তো? 1 ইঞ্চি ছিদ্র করে দিলে,
1 ইঞ্চি সিটি করলে হইব, এতটুকু সিটি করলেই আমি।
1 ইঞ্চি ছিদ্র করে। আচ্ছা ধন্যবাদ। দেখেন যে এই বাইরে আমি চিনি না, হুট করে ক্যামেরার সামনে পড়ে গেল। এই পাশে যে হোলটা আছে, ওই যে হোলটা, গর্তটা আছে, আর এই যে যে গর্তটা আছে দেখেন, এই এই যে, এই যে, এই যে, এই যে এখানে 1 ইঞ্চি, মাত্র 1 ইঞ্চি ছিদ্র করে দিলে পানিটা চলে যেতে পারে। আর পানিটা যদি ড্রেনে চলে যায় তাহলে এই রাস্তাগুলো ভাঙতো না, তাই না? নাকি?
হ্যাঁ হ্যাঁ, করে পানি কি নষ্ট হইতেছে বেশি।
হ্যাঁ হ্যাঁ, কারণ এই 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 পানি হচ্ছে রাস্তার একমাত্র শত্রু।
আর গাছ।
কারণ এই প্লাস্টারের নিচে গিয়ে এটাকে নরম করে দেয় বা ভেঙে ফেলে, ঠিক আছে? এটা ইঞ্জিনিয়ার যারা তারা জানে। অথচ এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই রাস্তাটা নতুন রাস্তা এবং নিঃসন্দেহে সুন্দর রাস্তা, কিন্তু ওই যে এখানে ড্রেন আছে, পানিটা চলে গেছে। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর রাস্তা, এই দেখেন, এই যে দেখছেন রাস্তা, নতুন রাস্তা, একদম নতুন রাস্তা, কিন্তু এই দেখেন দখলে দূষণে সয়লাভ, এ পাশেও ডাইন পাশেও আটকায় রাখছে, এ পাশেও আটকায় রাখছে। যাক, এখানে ক্ষতি হয় নাই, তারপরেও এই দেখেন, এই যে হ্যাঁ, এটা অন্যায়ভাবে অবৈধভাবে এরা এইগুলো করে যাচ্ছে আর কি। ফলে মানুষের জানমালের ক্ষতি হচ্ছে। এখানে প্রায় অ্যাক্সিডেন্ট ঘটে। দেখেন এই যে আমি যে যাবো, এই দেখেন, এই যে এই দেখেন আমাদের চরিত্রের কারণে আমরা এই যে ময়লা রাস্তাটা ফেলে রাখছে, দেখেন। হ্যাঁ, এই যে এখানে সামান্য একটু লেবেল করে দিলে এই দেখেন এখানে পানি নামাটা খুব সহজ। এই দেখেন, হ্যাঁ, যাক, দেখছেন না রাস্তাটা কত সুন্দর রাস্তা, কিন্তু ওই জায়গাটা যেহেতু চৌরাস্তা, যেটা শুরু করেছিলাম ভিডিওর শুরুতে, ফলে রাস্তাটা খুব গুরুত্বপূর্ণ। এই দেখেন, এদিক থেকে ড্রেন আছে, এই যে এখানে পানি নামার যথেষ্ট ভালো ব্যবস্থা আছে। ওই দেখেন, ওই যে ওই যে ওই যে, ফলে এখানে জলাবদ্ধতা সৃষ্টি হয় নাই, রাস্তাগুলো যথেষ্ট সুন্দর আছে। এই হলো আমাদের কর্মফল। সৃষ্টিকর্তা, অর্থাৎ সৃষ্টিকর্তা বলতে আল্লাহ, আল্লাহ বলেন আর ভগবান বলেন আর গড বলেন আর ঈশ্বর বলেন আর হরি বলেন আর নারায়ণ বলেন আর প্রজাপতি বলেন আর গোবিন্দ বলেন, যাই বলেন বলেন, তাই কোনো সমস্যা নাই। তো সে সৃষ্টিকর্তা কিন্তু আমাদেরকে জ্ঞান দিয়ে দিয়েছে এবং পবিত্র কোরআনে সৃষ্টিকর্তা এই জ্ঞানকে কাজে লাগাতে বলছে, তোমরা আমার সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করো। হ্যাঁ, তো মানুষ যদিও চিন্তা করে করে এগুলো আবিষ্কার করে। এই দেখেন, এই যে এই ড্রেনগুলো কিন্তু পরিষ্কার আছে, পরিষ্কার আছে বলে এখানে জলাবদ্ধতা সৃষ্টি হয় নাই। কিন্তু এই যে কোলাঙ্গারা, এই যে দেখেন, এরা কিন্তু অশান্তি সৃষ্টি করতেছে। এরা রাস্তার দুই পাশে দোকান দিয়ে হ্যাঁ মানুষের ক্ষতি করতেছে। এই দেখেন, এই যে এইগুলো খুব একটা বিশেষ দরকার বলে মনে হয় না। এগুলো আপনার বছরে একবার হয়তো কেনা লাগে, নিউ মার্কেট গেলে বা গাউসিয়া গেলে অথবা সাভার নিউ মার্কেট গেলে অনায়াসেই কিন্তু কিনে নেওয়া সম্ভব। এগুলো রোজ রোজ বা সপ্তাহে এইখানে রাস্তার পর বসার কোনো যৌক্তিকতা নাই, ঠিক আছে? এজন্য আমাদের চরিত্র বদল করা দরকার। কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যারা আখলাক চরিত্র ভালো। আমাদের চরিত্র ভালো না হলে দেশও ভালো হবে না। আপনাদের সকলকে ধন্যবাদ যারা এত সময় আমার সাথে ছিলেন। শুভকামনা সবার জন্য।